Oh my God.
106 ধারা আকৃষ্ট করতে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জুম্মা মোবারক। আজকে শুক্রবার, পড়াশোনার জন্য একটা সুবর্ণ সুযোগ, সারা দিনটা ইফেক্টিভলি কাজে লাগানো যাবে। প্রথমেই কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিই। প্রশ্ন ছিল, আমি রাগিব ভাইয়ার কোন ব্যাচ নিয়েছি বা কোন কোর্সে ভর্তি হয়েছি। আমি রিটেন এক্সাম ব্যাচে ভর্তি হয়েছি। আমার প্রিলিতেও এনরোল করা ছিল আর এখন রিটেনের জন্য নিলাম। দ্বিতীয় প্রশ্ন, 19তমতে আমি ভর্তি হয়েছি কি না? না, 19তমর ব্যাচে আমি ভর্তি হইনি। কয়েকজন আমাকে মেইলে রাগিব ভাইয়ার ব্যাচ সম্পর্কে বলছে যে প্রথমে অনেক ভালো থাকলেও পরে আসলে হযবরল হয়ে যায় বা পরে উনি সুন্দরভাবে মেনটেন করে রাখতে পারে না। তবে আমার এবারটা মনে হয়েছে যে যেহেতু অন্য আরও মেন্টর নিয়েছে, নিয়োগ দিয়েছে, সুতরাং এইবারের কোর্সটা অনেক বেশি পরিপূর্ণ হতে পারে। গতবার যেমন উনি একা ছিলেন। নেক্সট কোশ্চেন, কোর্স ফি কত এবং কিভাবে ভর্তি হওয়া যাবে? কোর্স ফি হচ্ছে 1 তারিখের আগ পর্যন্ত 2000 টাকা ছিল, এখন 1000 টাকা বাড়ার কথা, তবে সেটা নেগোশিয়েট করে দেখতে পারেন। পরবর্তী যে ব্যাপারটা, কিভাবে ভর্তি হবেন, বিজেএস জেনারেল নামে ফেসবুকে একটা গ্রুপ আছে, আপনারা সার্চ দিয়ে দেখতে পারেন, অথবা রাগিব মোস্তফা নাইম সম্ভবত ভাইয়ার পুরো নাম, আপনারা ফেসবুকে সার্চ করে ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করেও ভর্তি হতে পারেন। আজকে আরেকটা ব্যাপার একটু বলি যে অনেকেই আমার কাছে ফেসবুক আইডি জানতে চায়। প্রথমত আমার ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করা, ইভেন ডিঅ্যাক্টিভ থাকি, মাঝে মাঝে অন করি, কিন্তু সেটাও স্বল্প সময়ের জন্য, এই জন্য আমি শেয়ার করি না। এখন কথা হচ্ছে ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করে ইউটিউবে কি করছেন? এটার অ্যান্সার হচ্ছে ইউটিউব অনেক বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা যারা চাকরির প্রিপারেশন নিই তাদের পত্রিকা খুবই গুরুত্বপূর্ণ থাকে, পত্রিকার ব্যাপারে আপডেটেড থাকতে হয়। ইউটিউবে আমরা ইংলিশ, তাছাড়া জিকে, বাংলা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে ক্লাস করি, ম্যাথের ক্লাস করি। পত্রিকা বাংলাদেশ এবং আন্তর্জাতিকের জন্য বিভিন্ন চ্যানেল আছে যেখানে চাকরির জন্য ছোট ছোট ইনফরমেশন ওরা সাজায় রাখে, সেগুলো আমরা নোট করি। সুতরাং ইউটিউব থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। That's why Facebook না রেখে আমি ইউটিউবটাকে বেছে নিয়েছি। সব সময় তো দেখেন যে আপু অনেক ভালো রান্না করছে, নিজে রান্না করে নিজে খাচ্ছে, কত অর্গানাইজডভাবে, কিন্তু এটাই হচ্ছে আসল দৃশ্য। অবস্থা দেখেন পুড়ে একদম শেষ। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে আমি এখানে একটু পড়তেছিলাম যে পড়াশোনাটাও হোক আর ওদিকে রান্নাটাও চলুক। ডাল অলরেডি সিদ্ধ হয়ে গেছে, আমি জাস্ট ওইটা পেঁয়াজের ভিতরে দিয়ে একটু তেলের পরে দিয়ে দিব। আমি এখানে পড়তে বসে একটা টপিক ধরছি, কখন যে পেঁয়াজ পুড়ে জাস্ট ওইটা কয়লা হয়ে গেছে আমি দেখতেও পাই নাই।
আপনারা অনেকেই আছেন যারা আমার কাছে কোশ্চেন করেন চাকরির প্রিপারেশন এবং একই সাথে রান্না কিভাবে ম্যানেজ করেন, এটা তো অনেক বেশি টাফ হয়ে যায়, আমরা পারি না। আমি কিভাবে ম্যানেজ করি এটাই আজকের বাস্তব প্রমাণ। আপনারা দেখে নেন কত সুন্দর ম্যানেজ হয়। আগামী 4 তারিখ এভিডেন্স অ্যাক্টের পরীক্ষা আছে এবং এর মধ্যে আমরা ফ্রেন্ডরা মিলে একটা গ্রুপ করেছি যেখানে প্রতিদিন আমরা পরীক্ষা দিব এবং আজকে আছে সেখানে এভিডেন্স অ্যাক্টের এমসিকিউ কোশ্চেন। এজন্য আজকে এমসিকিউ পড়তেছিলাম প্রথমে, তারপরে রিটেন পড়লাম। আমার কাছে সবচেয়ে বোরিং মনে হয় এমসিকিউ পড়াটা, মানে প্রথমে বেয়ার অ্যাক্ট পড়ে নিয়ে এমসিকিউ এর জন্য রেডি করা। এইটা রেডি করলে পরে রিটেনের জন্য বা রিটেন কোশ্চেন পড়াটা এত ইজি লাগে, এত মধুর মনে হয়, পড়তে একটুও বোর লাগে না। কোশ্চেন জাস্ট দেখলাম, তারপরে ওইটার অ্যান্সার কি, হ্যাঁ হ্যাঁ বুঝছি, এই তো এই তো এই তো, মানে পুরাটাও পড়া লাগে না। এই জন্য আমার রিটেন পড়তে অনেক বেশি ভালো লাগে। তবে কথায় বলেন না যে কঠিন পথ পার করে এসেই সহজ পথে আসা যায়, তো বেয়ার অ্যাক্ট পড়া প্রথম রাউন্ডে এমসিকিউ এর জন্য রেডি করা, বাই লাইন পড়া, এটা অনেক বেশি টাফ, ইভেন আমার অনেক বেশি বোরিং লাগে। সকাল থেকে আমি বেয়ার অ্যাক্ট পড়লাম, তাছাড়া আইন পাঠ থেকেও পড়লাম, প্রিলি মাস্টার থেকেও পড়লাম। ওদের কোনো কিছুই যাতে আসলে বাদ না পড়ে যায়, একটা মার্কও যেন কম না হয়, এরকমভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করছিলাম। তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা। তারপরে আমি রিটার্নের প্রশ্ন পড়লাম এবং আমার প্রথম থেকেই পড়ার পরে ওই বিষয়টা লিখে রাখার অভ্যাস। ইভেন আমি এমসিকিউ পড়ার সময়ও ব্যাখ্যাতে যেসব জিনিস আমার মনে হয় যে আমার লিখে রাখা উচিত, আমি সাথে সাথে নোট নিয়ে ফেলি। কারণ আমার মনে হয় আমি মানসিকভাবে আসলে দুর্বল, আমার ব্রেন অত একটা ভালো না যে আমি শুধু পড়লেই মনে থাকবে। That's why আমি সবসময় চেষ্টা করি আমি যদি 30টা কোশ্চেন পড়ি, কমপক্ষে তার থেকে 3টা কোশ্চেন আমি লিখব। আমার ব্যাপারটা এরকম না যে সবসময় আমাকে আন্দাজেই লিখতে হবে, সবসময় আমাকে প্রপার মুখস্থ করে লিখতে হবে, এরকম ব্যাপার না। আমি আরও একটা ব্যাপার খেয়াল করেছি, যখন দেখি একটা জিনিস আমি বুঝতেছি না বা আমার কাছে অনেক বেশি হার্ড মনে হচ্ছে, বোরিং লাগছে, আমি লিখতে বসে যাই। অনেক সময় হয় না এই যে ইংলিশের এসেগুলা, অ্যাম্পলিফিকেশনগুলা, এই যে লয়ের টেকনিক্যাল ওয়ার্ড দিয়ে যেগুলা, এখন তো অনেকটা ইজি হয়ে গেছে প্রিপারেশন নিতে নিতে। প্রথমের দিকে এটা হতো, আমি বুঝতাম না বা আমার ভালো লাগতো না, তখন আমি খাতা কলম নিয়ে জাস্ট আমি লিখতে শুরু করে দিতাম। আমি লিখতাম, দুইবার তিনবার লিখে ফেলতাম। লিখে ফেলার পরে ওইটা জাস্ট এক দুইবার পড়ছি হয়ে গেছে। আর ইভেন আমার অন্যটার থেকে যেটা আমি বুঝে পড়ছি তার থেকেও এটা বেশি মনে থাকে, যদিও এটার ওয়ার্ডগুলো অনেক বেশি কাঠখট্টা টাইপের, তারপরেও মনে থাকে। এই জন্য আপনারা যারা পড়ার পরে লিখেন তাদের জন্য তো অনেক ভালো প্লাস পয়েন্ট এটা। আর যারা লিখেন না তারা আজকের থেকেই এই জিনিসটা প্র্যাকটিস করবেন। তাছাড়া যারা বার কাউন্সিলের লিখিত পরীক্ষা দিবেন তাদের জন্য এটা হচ্ছে ফরজ, এবাদাতে ফরজ। আপনাকে এখন থেকেই লেখার অভ্যাস করতে হবে, না হলে 4 ঘন্টার পরীক্ষা আপনি সারভাইভ করতে পারবেন না ওখানে। আপনার এমন হবে যে আপনার পিঠ ব্যথা করছে, আপনি বসতে পারছেন না, আপনার পা যন্ত্রণা করছে, আপনার হাত যন্ত্রণা করছে, তারপরে বসে থাকতে হচ্ছে। সুতরাং লেখাটা কিন্তু ফরজ।